আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা parts of speech নিয়ে আলোচনা করতেছিলাম, গত ক্লাসটা প্রোনাউনের উপরে গেছিল। এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে adjective. সো adjective নিয়ে জানতে গেলে প্রথমত আমাদের জানতে হয় adjective জিনিসটা কি। adjective মূলত হচ্ছে Noun সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে, নাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ইত্যাদি প্রকাশ করে থাকে। একটা ছোট্ট টিপস তোমাদেরকে adjective শুরু করার আগে বলি, সেটা হচ্ছে তোমরা মাথায় না রাখবে যে adjective এর সাথে কিসের সাথে, adjective এর সাথে কখনো এস অথবা ইএস যুক্ত হয় না, ঠিক আছে, যুক্ত হয় না। adjective এর সাথে কখনো কি হয় না, এস বা ইএস যুক্ত হয় না। এইখানে যেটা দেখতে পাচ্ছ এটা তো আছেই। প্রধানত adjective কে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে attri attributive adjective, attributive adjective. এই অ্যাট্রিবিউটিভ adjective কোনগুলো? অর্থাৎ যেগুলো নাউনের পূর্বে বসে, অর্থাৎ ভার্বের পূর্বে বসে। যেমন a good boy, a good boy will do do the job, a good boy will do the job. এইখানে যে গুডটা আছে এই গুডটা কিন্তু আমার অ্যাট্রিবিউটিভ adjective. আর দ্বিতীয় নম্বরে আছে হচ্ছে প্রেডিকেটিভ, প্রেডিকেটিভ প্রেডিকেটিভ adjective. এই প্রেডিকেটিভটা কি? যেগুলো ভার্বের পরে বসে, যেমন he is honest, he is honest. খেয়াল করে লক্ষ্য মানে লক্ষ্য করো যে এইটা ভার্বের পর আগে বসছে আর এইটা ভার্বের পরে বসছে। যেটাকে আগে বসে সেটাকে আমরা অ্যাট্রিবিউটিভ বলি, যেটা পরে বসে সেটাকে আমরা প্রেডিকেটিভ বলি। সো এই দুইটা জিনিস মাথায় রাখো। এরপরে আমাদের যে আলোচনার যে বিষয়টা সেটা হচ্ছে যে adjective কে আমরা কয়টা ভাগে ভাগ করছি। মূলত প্রধানত তো দুইটা ভাগে ভাগ হয়ে গেছে। এর পরের যে classification টা সেটা হচ্ছে adjective of quality. Adjective of quality কোনগুলো? যেগুলো দোষ, গুণ, সংখ্যা, মানে দোষ, গুণ ইত্যাদি প্রকাশ করে। যেমন দোষ, ঠিক আছে, দোষ, গুণ, ঠিক আছে, ইত্যাদি, দোষ, গুণ ইত্যাদি প্রকাশ করে, সেটাকে আমরা বলি adjective অফ কোয়ালিটি। যেমন আমরা বলতে চাই বলতে পারি good, bad, honest, honest, black, good, bad, honest, black, ঠিক আছে, ইটিসি। এগুলো হচ্ছে adjective অফ কোয়ালিটি। এরপরটা কি আছে? Adjective of quantity. Adjective of কোয়ান্টিটির মধ্যে কোনগুলো আছে? যেমন many, many, much, much, few, few, a few, a few, the few, a few, the few, little, ঠিক আছে, little, a little, a little, less, E T C. এগুলোকে আমরা বলি হচ্ছে adjective অফ কোয়ান্টিটি, অর্থাৎ যেগুলো পরিমাপ করা যায়। এখন আসো adjective অফ নাম্বার, অর্থাৎ এগুলো নাম্বার প্রকাশ করবে। যেমন প্রথমেরটাকে বলতেছি কার্ডিনাল। কার্ডিনাল কোনগুলো? যেমন one, two, ওয়ান টু থ্রি, ঠিক আছে? এরপরে হচ্ছে হলো ফোর ফাইভ, এগুলো হচ্ছে adjective অফ মানে অর্থাৎ কার্ডিনাল adjective. এরপরে হচ্ছে কার্ডিনাল নাম্বার, এরপরে হচ্ছে অর্ডিনাল নাম্বার। অর্ডিনাল নাম্বার কি? অর্ডিনাল নাম্বার হচ্ছে first, second, second, third, fourth, fourth, ঠিক আছে, ইটিসি। এগুলোকে আমরা বলতেছি হচ্ছে হলো কি অর্ডিনাল নাম্বার। এরপরেরটা আছে মাল্টিপ্লিকেটিভ। মাল্টিপ্লিকেটিভ কোনটা? অর্থাৎ এগুলো যখন আমাদেরকে দেখা যায় যে আমরা এগুলো কখন ব্যবহার করে থাকি, যেমন দেখো আমরা বলি যে সিঙ্গেল রুমে থাকি, সিঙ্গেল, ডাবল, ট্রিপল, ট্রিপল। হ্যাঁ, এর পরেরটা কিন্তু, এর পরের গুলা কিন্তু আমরা অনেকেরই অজানা, সে আমাদের অনেকেরই অজানা, সেটা হচ্ছে যে ফোর ফোল্ড, ফোর ফোল্ড, তারপরে ফাইভ ফোল্ড, অর্থাৎ এরপরে সংখ্যা প্লাস ফোল্ড যুক্ত করলে, অর্থাৎ এই যে কার্ডিনাল প্লাস ফোর ফোল্ড যুক্ত করলে তুমি মাল্টিপ্লিকেটিভ adjective পাবে। কেমন? এতটুকু পর্যন্ত যদি পরিষ্কার হয় তাহলে এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রোনোমিনাল adjective. কি adjective? Pronominal adjective. একটু লক্ষ্য করো, প্রোনোমিনাল কেন বললাম? প্রোনোমিনাল বলার পেছনে কারণ হচ্ছে এই adjective গুলা প্রোনাউন থেকে প্রবেশ করছে। কোথায় থেকে প্রবেশ করছে? প্রোনাউন। অর্থাৎ এগুলোর একদিকে যেমন হচ্ছে প্রোনাউন আছে, আবার আরেক দিক দিয়ে এগুলোর হচ্ছে adjective ও আছে। সো প্রোনোমিনাল adjective, তার মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে demonstrative, D E M O N S, demos demonstrative adjective. Demonstrative adjective কোনগুলা? ডিমনস্ট্রেটিভ adjective গুলা হচ্ছে দেখো this, that, that, this এবং those. This, that, this এবং দোজ। এগুলো যদি, এগুলোর পরে যদি তুমি Noun লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এগুলো হচ্ছে হলো কখন কি হিসেবে কাজ করবে, adjective হিসেবে কাজ করবে। যেমন দেখো this is my pen, this is my pen, ঠিক আছে? আর this pen, this pen is mine, this pen is mine. দুইটা সেন্টেন্সের মধ্যে দুইটার অর্থ কিন্তু একই, কিন্তু স্ট্রাকচারালি একটু ভিন্নতা আছে। অর্থাৎ এইখানে দিস, একটা ছোট্ট হ্যাক্স মাথায় রাখো, শুধু যে আমরা সিঙ্গেল adjective কে, অর্থাৎ সিঙ্গেল adjective, অর্থাৎ একটা adjective বাক্যে কখনো সাবজেক্ট হিসাবে ব্যবহার হতে পারে না। কি হিসাবে ব্যবহার হতে পারে না? সাবজেক্ট হিসাবে, সাবজেক্ট হিসাবে ব্যবহার হয় না, সাবজেক্ট হিসাবে ব্যবহার হয় না, ব্যবহার হয় না।
সিঙ্গেল adjective বাক্যে সাবজেক্ট হিসেবে ব্যবহার হয় না। যেমন আমরা বলতেছি যে দিস, এই দিস কিন্তু হচ্ছে আমার প্রোনাউন, কিন্তু দেখো this pen, এখন কিন্তু এটা ডাবল হয়ে গেছে। দিস হচ্ছে adjective এবং পেন হচ্ছে হলো আমার কি? Noun. অর্থাৎ adjective plus noun is equal to কি তৈরি করে? Noun phrase. কি তৈরি করবে? Noun phrase. So this, that, this, those এগুলো আমার ক্ষেত্রে মানে এই adjective এর ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে, এগুলো মানে adjective হিসেবে ব্যবহার করা হয়। দিস এবং দ্যাট ব্যবহার করা হয় সিঙ্গুলারের ক্ষেত্রে। দিস এবং দ্যাট ব্যবহার করা হয় কিসের ক্ষেত্রে? সিঙ্গুলার। এবং দিস এবং দোজ ব্যবহার করা হয়ে থাকে প্লুরালের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? প্লুরালের ক্ষেত্রে। ক্লিয়ার? তাহলে ডিমনস্ট্রেটিভ গেল। এর পরেরটা আছে ডিস্ট্রিবিউটিভ। কি আছে? ডিস্ট্রিবিউটিভ। এই ডিস্ট্রিবিউটিভ কোনগুলা? দেখো ডিস্ট্রিবিউটিভ হচ্ছে each, each, every, every, either, either, neither, এইগুলোকে আমরা বলি ডিস্ট্রিবিউটিভ, বন্টনমূলক। যেমন এগুলোর মধ্যে প্রোনাউন এবং adjective এর মধ্যে পার্থক্য কোথায়? আমরা বলতেছি যে each of the boy, each of the boy will attend, each of the boy will attend the meeting, each of the boy will attend the meeting. এই জায়গায় খেয়াল করো ইচ প্লাস অফ প্লাস কি বলছে? দা প্লাস Noun, এইটা মূলত একটা Noun ফ্রেজ। কেমন? আচ্ছা, এই ইচটাকে আবার কিভাবে ব্যবহার করা যায়? একই সেন্টেন্স, ইচ বয় অর্থাৎ বালক, প্রত্যেক বালকেরা, প্রত্যেক বালকেরা will attend the meeting, will attend the meeting. এইখানে কিন্তু দেখো এই যে আমার যে বয়টাকে লক্ষ্য করতেছি, এই বয়টা কিন্তু আমার বাক্যে Noun, আর ইচটা বাক্যে কি হিসেবে কাজ করতেছে? ইচটা বাক্যে adjective হিসেবে কাজ করতেছে। এখন আরো যদি স্পেসিফিক করে বলা হয়, মূলত এটা অ্যাট্রিবিউটিভ adjective, আর আরেক দিক দিয়ে চিন্তা করলে এইটা হচ্ছে ডিস্ট্রিবিউটিভ adjective. কি adjective? Distributive adjective. এখন এতটুকু যদি পরিষ্কার হয় তাহলে এর পরের কনসেপ্টটা আমাদেরকে যেটা নিয়ে মানে পরের কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে সেটা হচ্ছে ইন্টারোগেটিভ adjective. ইন্টারোগেটিভ adjective কোনগুলা? যেমন হুজ, তারপরে হুইচ, হ্যাঁ, তারপরে দ্যাট, এইগুলো হচ্ছে আমার ইন্টারোগেটিভ adjective, অর্থাৎ এগুলোর পরে আমার একটা Noun থাকবে। কেমন? যেমন আমি বলতেছি which pen, which pen do you want, কোন কলমটি তুমি চাও। এই যে which pen, এই যে হুইচ বলছি, এখানে কিন্তু পেন আমার কিন্তু কি হিসেবে বসছে? Noun হিসেবে বসছে। আর আমরা স্ট্রাকচার জানি যে ওয়ার্ড প্লাস ওয়ার্ড, তাইলে এইটা পূর্বেরটা adjective আর পরেরটা কি? Noun, is equal to কি তৈরি করে? Is equal to তৈরি করে Noun ফ্রেজ। কি ফ্রেজ তৈরি করে? Noun phrase. মাথায় রাখতে হবে adjective plus noun is equal to কি তৈরি করে? Noun phrase. তাহলে পূর্বেরটা কি হিসেবে কাজ করতেছে? Adjective, আর পরেরটা noun is equal to noun phrase.
এখন একটা জিনিস চিন্তা করো যে এইটা তো গেল, এরপরে আছে পসেসিভ adjective. পসেসিভ adjective কোনগুলো? অর্থাৎ পজেস শব্দের অর্থ হচ্ছে অধিকারে থাকা, কারো অধিকারে থাকা, পসেসিভ। যেমন আমরা মাই, তারপরে আওয়ার, তারপরে ইয়োর, তারপরে his, হার, দেয়ার, দেয়ার, ঠিক আছে, it's, etc, এগুলাকে আমরা বলি হচ্ছে পসেসিভ adjective. আর পসেসিভ প্রোনাউনগুলো কোনগুলো? যেমন মাইন, আওয়ার্স, ইয়োর্স, তারপরে his, hertz, তারপরে দেয়ার্স, ঠিক আছে, ইটস, এইগুলো হচ্ছে আমার কি বাক্যে পসেসিভ adjective, পসেসিভ প্রোনাউন। দেখো আমি শুরুতে একটা কথা বলছিলাম যে adjective এর ক্ষেত্রে দুইটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে। এক, adjective এর সাথে কখনো এস বা ইএস যুক্ত করা হয় না, আর সিঙ্গেল adjective কে কখনো বাক্যে সাবজেক্ট হিসেবে ব্যবহার করা যায় না। তুমি এখন এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কি আছে দেখো, এস যোগ আছে, খালি হিজ এবং মাইন বাদে, ঠিক আছে। বাট এইখানে দেখো my, our, your, his, her, their, its, এই ইটসটা পসেসিভ, that's why এই অবস্থায় বসছে। এখন আমি যদি বাক্য লিখি, যেমন বলতে হয় this is my pen, this is my pen. একটা জিনিস লক্ষ্য করো, এখানে আমি যখন বলছি this is my pen, তখন এই মাইটা পসেসিভ, অর্থাৎ আমার অধিকার প্রকাশ করছে, যার কারণে এটাকে আমরা adjective বলতেছি। কেমন? এইটাকে আমরা বলতেছি adjective. আর এর পরেরটা কি বলতেছি? Noun. Adjective plus noun is equal to কি তৈরি করে? Noun phrase. কি তৈরি করে? Noun phrase. আচ্ছা, এখন এইটাকে যদি আমরা প্রোনাউনে বলতে চাই তাহলে কি বলতে হবে? This pen, this pen is mine. এগুলো এই যে this pen, তখন কিন্তু এইটা আবার adjective হয়ে গেছে, এইটা Noun, আর মাইন হচ্ছে পসেসিভ প্রোনাউন। একটা জিনিস খেয়াল করো যে adjective কে আমরা এই সিঙ্গেল adjective গুলোকে কিন্তু কখনোই আমরা বাক্যে সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারতেছি না। অর্থাৎ শুধু যদি আমরা সিঙ্গেল adjective কে সাবজেক্ট হিসেবে ব্যবহার করে ফেলি, তখন সেটা আর adjective থাকতেছে না, তখন এই ক্ষেত্রে সেটা হয়ে যাচ্ছে কি প্রোনাউন। এক্ষেত্রে কি হয়ে যাচ্ছে? প্রোনাউন। আশা করি বুঝতে পারছো। সো এই মানে প্রোনোমিনাল adjective এর মধ্যে ডেমনস্ট্রেটিভ, ডিস্ট্রিবিউটিভ, ইন্টারোগেটিভ, পসেসিভ। এখন যেটা থাকলো সেটা হচ্ছে রিলেটিভ। রিলেটিভটা কি? মূলত রিলেটিভটা হচ্ছে বাক্যে যখন বাক্যে যখন মানে এই ইন্টারোগেটিভ প্রোনাউনগুলা, অর্থাৎ হুজ, তারপরে হুইচ এবং দ্যাট, এগুলা বাক্যে যখন অর্থাৎ বাক্যের ভেতরে চলে যায়, অর্থাৎ ক্লজের সাথে ক্লজ, ক্লজ প্লাস এগুলো যখন চলে যায় তখন আমরা এটাকে বলি সাবঅর্ডিনেটিং কনজাংশন। অর্থাৎ subordinating conjunction, subordinating conjunction plus Conjunction plus clause, plus কি? ক্লজ। এগুলো যখন বসে তখন আমাদেরকে কি ব্যবহার করতে হয়? তখন সেটা হয়ে যায় রিলেটিভ adjective. রিলেটিভ কি? Adjective. এখন দেখো clause subordinating conjunction plus clause, তখন এই রিলেটিভ ক্লজগুলোর পরে অবশ্যই তোমার যেটা মাথায় রাখতে হবে, এই জায়গায় একটা Noun থাকবে। কি থাকবে? Noun থাকবে। যেমন I need the pen, I need the pen which colour, colour is কি? রেড। একটা জিনিস খেয়াল করো যে which colour, এই যে কালার আমার বাক্যে কি হচ্ছে? কালার আমার বাক্যে Noun, কিন্তু হুইচ কি? হুইচ হচ্ছে adjective. আর adjective plus noun is equal to যা তৈরি করে সেটা হচ্ছে Noun ফ্রেজ। সো রিলেটিভটা, রিলেটিভ অর্থাৎ রিলেটিভ মানেই হচ্ছে একটা আরেকটার সাথে, একটা বাক্যাংশের সাথে আরেকটা বাক্যাংশের সম্পর্ক যুক্ত করে। কিন্তু এগুলোর পরে অবশ্যই যেটা থাকতে হবে ম্যান্ডেটরি, সেটা হচ্ছে এগুলোর পরে আমার Noun থাকতে হবে। কি থাকতে হবে? Noun থাকতে হবে। ক্লিয়ার? এখন এর মধ্যে আর একটা হচ্ছে হলো, আর একটা এটা প্রোনোমিন না, এইটা শুধু আর adjective এর classification এর মধ্যেই পড়ে, সেটা হচ্ছে যে প্রপার adjective. প্রপার adjective কোনগুলো? যেমন প্রপার adjective, এই প্রপার adjective গুলোকে যদি একটু চিনে রাখি, অর্থাৎ কোনো দেশের মানে কোনো দেশের ওই দেশের জাতির নাম ধরে ডাকা হয়। কি করা হয়? ওই জাতির নাম ধরে ডাকা হয়। যেমন আমেরিকায় যারা বসবাস করে তাদেরকে আমরা কি বলি? আমেরিকান। ইন্ডিয়ায় যারা বসবাস করে ইন্ডিয়ান, ঠিক আছে? এশিয়ায় যারা বসবাস করে এশিয়ান, ইটিসি। তারপরে ব্রিটেনে ব্রিটেনে যারা বসবাস করে তাদেরকে বলা হয় ব্রিটিশ। সো মানে আফ্রিকায় যারা বসবাস করে তাদেরকে আমরা বলি আফ্রিকান। সো এই ধরনের জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে, এগুলাকে আমরা তখন বলে থাকি প্রপার adjective. এগুলা কি হিসেবে কাজ করে? Proper adjective. এবং adjective মানেই হচ্ছে adjective মানেই হচ্ছে এর ইমিডিয়েট পরে একটা কি আসবে? Noun আসবে। এর ইমিডিয়েট পরে কি আসবে? একটা Noun আসবে। এই Noun টা যখন আমরা ব্যবহার করি, অর্থাৎ Noun এর পূর্বে যেটা ব্যবহার করা হয়, তখন সেটাকে আমরা কি হিসেবে ধরি? Adjective. পসেসিভ adjective অনেক সময় পার্টস অফ বডির ক্ষেত্রেও ব্যবহার করা হয়। পার্টস অফ বডি, এই পার্টস অফ বডি কোনটা? যেমন my hand, আমার হাত, ঠিক আছে, আমার হাত। সো এই ধরনের জিনিসগুলো, এইটাই ছিল মূলত হচ্ছে হলো adjective and its classification, অর্থাৎ adjective এবং এর শ্রেণী বিভাগ।
সো আমরা adjective নিয়ে ক্লিয়ার হয়েছি। এখন কয়েকটা জিনিস তোমাদেরকে একটু পরিষ্কার ধারণা রাখতে হবে কয়েকটা জিনিস সম্পর্কে। সেটা হচ্ছে Noun অনেক সময় কি হিসেবে কাজ করে? Noun অনেক সময় adjective হিসেবে কাজ করে। কি হিসেবে কাজ করে? Adjective. Noun functioning as nouns functioning as an adjective, অর্থাৎ Noun কিসের মতো কাজ করতেছে? adjective এর মতো। যদি আমি বলি যে I want to I want to admit admit into Dhaka University, Dhaka University, Dhaka University. So এইখানে কিন্তু এইখানে ইউনিভার্সিটির Noun, ঢাকাটাও কিন্তু Noun, অনেক দেখে মনে হচ্ছে, কিন্তু এইটা গঠনগত দিক থেকে এইটা Noun হলেও এইখানে কাজ করতেছে adjective এর মতো। কাজ কিসের মতো করতেছে? adjective এর মতো। So that's why adjective plus noun is equal to কি তৈরি করছে? Noun phrase. বাক্যে এমন অনেক সময় থাকবে, তোমরা ইন্টারমিডিয়েটের মডিফায়ার পড়তে গেলে দেখতে পাবে যে একটা টপিকস পাবো আমরা এরকম যে Noun ফাংশনিং এজ adjective. আবার ইউনিভার্সিটিতে অনেক সময় এরকম দিয়ে দেয় যে he is a college student, he is a college, he is a college student. এইখানে তোমাকে কলেজটার নিচে দাগ দিয়ে বলবে, বা বিভিন্ন জব পরীক্ষা এরকম আসে যে he is a college student, এই কলেজটা কোন parts of speech? তখন অনেকে Noun দাগায়, কিন্তু আসলে হবে কি এইটা adjective. এটা কি? Adjective. এখন এটা তো গেল Noun ফাংশনিং অ্যাজ adjective. অনেক সময় নাউনের সাথে আমরা এটাকে হাইপেনেটেড adjective বলি। কি বলি? হাইপেনেটেড adjective, অর্থাৎ হাইপেন দিয়ে একটার সাথে আরেকটার কি করা হয়? সম্পর্ক যুক্ত করা হয়, যুক্ত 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 করা হয়, সম্পর্ক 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 যুক্ত করা হয়, যুক্ত করা হয়। এইটাকে আমরা কি বলি? হাইপেনেটেড adjective. যেমন মানে ten S T O R E Y, ten storey building. হ্যাঁ, যেমন five month, five month, five month baby, five month baby. এখন এগুলোর সাথে আমরা দেখব অনেক সময় ডেলি স্টার অথবা বিভিন্ন আর্টিকেল পড়তে গেলে দেখবা এগুলোকে একসাথে যুক্ত করা হয়। যেমন আমি যদি বলি যে এইটা একটা দশতলা ভবন, কিন্তু দশতলা ভবন আমরা কিন্তু কখনো বলি না যে এগুলো একটি দশতলাগুলো বিশিষ্ট ভবন, এটা কিন্তু হয় না। সো that's why আবার five month baby, not five months baby, পাঁচ মাস বয়সী শিশু, পাঁচ মাস বয়সী, পাঁচ মাসগুলো বয়সী শিশু আমরা কিন্তু এইভাবে কখনো এক্সপ্লেইন করি না। That's why আমাদেরকে মাথায় রাখতে হবে, অর্থাৎ এই বেবিটা প্লুরাল হইতে পারে, এই বিল্ডিংটা প্লুরাল হইতে পারে, প্লুরাল হইতে পারে, কিন্তু যদি তুমি এইটাকে হিসাব করো, তাহলে এইটার পরে অর্থাৎ যখন এই যে ইয়া থাকবে, কি বলা হচ্ছে হলো যে পরে যে Noun টা থাকবে মাঝখানে, এই Noun টা, Noun মানে এই Noun টাই কিন্তু কাজ করতেছে কিসের মতো? Adjective এর মতো। এইটার সাথে কিন্তু কখনো এস বা ইএস যুক্ত হয় না, একদমই যুক্ত হয় না। এখানে যারা যুক্ত করবে তারা কিন্তু শুধু ভুল না, মহা ভুল করবে। এখন আরেকটা বিষয় আসি, সেটা হচ্ছে যে <clears throat> five month baby. আরেকটা বিষয় আসি, সেটা হচ্ছে আমরা আরেকটা জিনিস দেখতে পাই যে অনেক সময় আমাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে adjective adjective আমরা কোথায় ব্যবহার করে থাকি? Noun এর পূর্বে অথবা ভার্বের পরে, তাই না? ভার্বের পরে। এখন কিছু কিছু ভার্ব আছে যে যেগুলোকে আমরা বলি লিঙ্কিং ভার্ব। কি ভার্ব? Linking verb. এই লিঙ্কিং ভার্বগুলোর পরে যদি একটা শব্দ থাকে, লিঙ্কিং ভার্বগুলোর পরে যদি কয়টা শব্দ থাকে? একটা শব্দ থাকে, তখন চোখ বন্ধ করে সেটা আমার কিসের কাজ করে? সেটা adjective এর কাজ করে। কিসের কাজ করে? Adjective এর কাজ করে। যেমন লিঙ্কিং ভার্ব কোনগুলো? যেমন appear, appear, be, become, become, feel, smell, smell, sound, taste, taste, look, stay, remain, remain, begin, begin. এই appear, be, become, feel, smell, sound, taste, look, stay, remain, begin, এগুলোর পরে যদি একটা শব্দ থাকে, তুমি কয়টা শব্দ পাও? যদি একটা শব্দ পাও, চোখ বন্ধ করে সেটা adjective এর কাজ করে। এগুলোর পরে যদি একটা শব্দ পাও, সেটা যেমন he looks, he looks handsome, handsome, হ্যাঁ, he looks smart, he looks কি স্মার্ট, it's seems good, আমরা বলতেছি ইট ইট সিমস গুড. আবার দেখো বি ভার্ব দ্বারা যদি আমরা বলি কখনো যে he is honest, he is কি অনেস্ট, মাথায় রেখো এই বি ভার্ব দ্বারা যদি কখনো হওয়া বোঝায়, বি ভার্ব দ্বারা যদি কখনো হওয়া বোঝায়, হওয়া, বি ভার্ব দ্বারা যদি কখনো হওয়া বোঝায়, তখন বি ভার্ব কোন ভার্ব হিসেবে কাজ করে? আমাদের মেইন ভার্ব হিসেবে কাজ করে। বি ভার্ব কোন ভার্ব হিসেবে কাজ করবে? মেইন ভার্ব। অর্থাৎ বি ভার্ব কোন ভার্ব হিসেবে কাজ করতেছে? মেইন ভার্ব হিসেবে কাজ করে থাকে।
সো এইটা গেল হচ্ছে হলো adjective নিয়ে আলোচনা। সো এইগুলো হচ্ছে এইগুলো এই মানে টপিকসগুলো যদি একটু ঠান্ডা মাথায় যদি ধীরে সুস্থে সলভ করো, তাহলে মোটামুটি adjective সম্পর্কে তোমার যা কনসেপ্ট আছে পুরোটাই পরিষ্কার হয়ে যাবে, যে adjective আসলে কখন ব্যবহার করা হয়, adjective এর classification. এছাড়াও আরেকটা বিষয়, আরেকটা ছোট্ট একটা, যেহেতু এতক্ষণ ক্লাস করছো, একটা টিপস তো অবশ্যই মানে তোমরা মানে পাও না, সেটা হচ্ছে enough, E N O U G H, enough, use of enough. এই এনাফটা আমরা কখন ব্যবহার করে থাকি? মাথায় রেখো, এনাফ শব্দটা কিন্তু একটা adjective. এনাফ শব্দটা কি? একটা adjective. কিন্তু আমরা অনেক সময় এরকম বলে থাকি যে E N O U G H, enough is enough, enough is enough is enough. এইখানে এইটা কিন্তু সাবজেক্ট হিসেবে বসছে, এইটা কি হিসেবে বসছে? সাবজেক্ট। কিন্তু এইখানে বি ভার্বের পরে যে এনাফটা বসছে সেইটা কিন্তু আমার adjective, সেটা কিন্তু আমার adjective. হ্যাঁ, এখন এনাফের ক্ষেত্রে রুলসটা কেমন আমাদের মাথায় রাখতে হবে, E N O U G H, enough plus সর্বদা Noun বসে। এনাফ প্লাস কি বসে? Noun. যেমন I have, আমার কাছে আছে, I have enough, I have enough books, আমার কাছে কি আছে? পর্যাপ্ত বই আছে, এনাফ বুকস। কারণ Noun, এই জন্য এনাফটা কোথায় বসছে? শুরুতে। কিন্তু অনেক সময় এনাফটা যদি আমরা এমন adjective ব্যবহার করতে চাই, তাহলে এই এনাফটা adjective এর পরে চলে যায়, এবং পরে চলে যায় এনাফটা অ্যাডভার্বের কাজ করে। কিসের কাজ করে? অ্যাডভার্বের কাজ করে। যেমন একটু লক্ষ্য করো, আমরা বলতেছি he is brilliant, he is brilliant, he is brilliant enough. কখন আমরা বলতে পারবো না এনাফ ব্রিলিয়ান্ট। কেন? কেন জানো? কারণ আমরা মানে কখনো মেধা অর্থাৎ adjective কে কখনো গণনা করা যায় না, অর্থাৎ গুণগুলাকে কখনো কি করতে পারতেছি না, গণনা করতে পারতেছি না, যার কারণে এই এনাফটা আমার মানে সেন্টেন্সে অর্থাৎ adjective এর পূর্বে না বসে adjective এর পরে এই এনাফটা অ্যাডভার্ব হিসেবে কাজ করে, এবং এইটা কি হিসেবে কাজ করে? Adjective. এরকম তোমরা অনেকভাবে মনে রাখতে পারো, যেমন গুড এনাফ, কি আছে? গুড এনাফ, তারপরে ব্যাড এনাফ, ব্যাড এনাফ, তারপরে তোমরা কি মনে রাখতে পারো? কাইন্ড এনাফ, ঠিক আছে, honest, honest, honest enough. So এই জিনিসগুলো যদি তোমরা একটু মাথায় রাখো, তোমাদের কাছে adjective কিন্তু আরো বেশি পরিষ্কার হয়ে যাবে। এবং এরই সাথে একটা ছোট্ট টিপস দিয়ে ক্লাসটা শেষ করি, যে মাথায় রেখো পাশাপাশি একটা adjective এবং একটা Noun থাকলেই, ঠিক আছে, একটা adjective আর একটা Noun থাকলেই এরপরে ঠিক পূর্বে একটা আর্টিকেলের দরকার হয়। একটা কিসের দরকার হয়? আর্টিকেলের দরকার হয়। যেমন আমরা বলতেছি he is dash good boy, good boy, he is dash good boy. So he is a good boy. এবং এর সাথে সাথে আরেকটা জিনিস মাথায় রেখো, adjective এবং Noun এর মাঝে কখনো কি হয় না, আর্টিকেল ব্যবহার হতে পারে না। সো এটাই ছিল adjective নিয়ে আলোচনা। ক্লাসটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। যারা দেখছো একটু কাইন্ডলি যদি সম্ভব হয় বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর বিষয় হইতেছে এটা একটু নোট করে নিও, নোট করে দেখবা আমাদের প্রথম থেকে সেন্টেন্স স্ট্রাকচার থেকে আমাদের লাস্ট ক্লাস পর্যন্ত তুমি যদি একটা নোট করো, খুব সুন্দর একটা ইংলিশের মানে তোমার সম্পদ তৈরি হয়ে যাবে। তুমি এইটাকে সারা জীবন ম্যাটেরিয়ালাইজ করতে পারবা, ঠিক আছে, ইমপ্লিমেন্ট করতে পারবা। সো সেই শুভকামনাই রইল। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।